إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: شهر رمضان الذي أنزل فيه القرآن. দূরের বন্ধু বর্গ ও বাবা জীবনেরা, সমস্ত শিক্ষিত সেই মহান করুণাময় আল্লাহ পাক তাবারক তাআলার জন্য, অতঃপর আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমাদের তরফ থেকে আল্লাহর অগণন শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রথম কথা হচ্ছে, রমজানুল মোবারকের মাসে আল্লাহ রমজানকে ফরজ করেছেন, রোজাকে, সাওমকে ফরজ করেছেন। সেই ফরজকে তরক করলে কেমন পরিস্থিতি হয়, পরিণতি হয়, সে সম্পর্কে কিছু কথা সংক্ষিপ্ত আকারে বলতে চাইছি আপনাদের অবগতির জন্য। আপনাদের অবগতির জন্য বলতে চাইছি কিছু কথা। তাহলে এই ফরজ জিনিসকে তরক করলে, ছেড়ে দিলে কি হয়, সে সম্পর্কে বলতে গিয়ে বলছি, উমামা বাহিলির হাদিস তিনি বর্ণনা দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি রোজা মানে ফরজ সওম, যাকে বলছি রোজা বাংলায়, এই ফার্সি ভাষায়, সেটা যদি কেউ ইচ্ছে করে ছেড়ে দেয় কোনো কারণ ব্যতিরেকে, কোনো কারণ নেই, অথচ সে তার সওম পালন করছে না, দায়িত্ব পালন করছে না, সে সম্পর্কে আল্লাহ পাকের নবী কি বলেছেন সেই কথাগুলো আপনাদের সম্মুখে বলার চেষ্টা করছি।
তাহলে আবু উমামা আল বাহেলি রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে, তিনি বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একদা আমি ঘুমিয়েছিলাম। কে বলছেন? আল্লাহ নবী। আর উমামা বাহেলি বর্ণনা পেয়েছেন, বলছেন শুনেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ঘটনাগুলো যে একদা আমি ঘুমিয়েছিলাম। কে বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন সময় স্বপ্নে আমার নিকট দুই ব্যক্তি উপস্থিত হলেন। বুঝলেন? এমতো পরিস্থিতিতে আমি ঘুমিয়েছিলাম, ঘুমন্ত অবস্থায় দুইজন ব্যক্তি উপস্থিত হলেন আমার নিকটে। এমন সময় স্বপ্নে তিনি দেখলেন এই ঘটনা, দুই ব্যক্তি উপস্থিত হলেন, তারা আমার উভয় বাহুর ঊর্ধ্বাংশ, মানে দুই কাঁধের বগলের ঊর্ধ্বাংশ কি করছেন, ধরে বললেন, স্বপ্নযোগে তিনি দেখছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন বললেন আপনি এই পাহাড়ে উঠুন, চড়ুন বা উঠুন। ধরে তুলে বলছেন, ঘুমন্ত অবস্থা থেকে তুলে নিয়ে গিয়ে বলছেন এই ঘটনা, পাহাড়ে চড়ুন। আমি বললাম এই পাহাড়ে চড়তে আমি অক্ষম, পারবো না, চড়তে পারবো না। তারা বললেন, কি বললেন তারা? বললেন আমরা আপনার জন্য পাহাড়ে ওঠার সহযোগিতা করব, পাহাড়ে আপনাকে তুলে নিব, সহজ করে দেব। আল্লাহ নবী ঘুমন্ত অবস্থায় দেখতে পাচ্ছেন। জি, তারপরে কি হলো? সুতরাং আমি পাহাড়ে উঠে গেলাম। যখন ওনারা সহযোগিতা করলেন, সাহায্য করলেন, আমি উঠে গেলাম পাহাড়ে, আল্লাহ নবী বলছেন। আর শেষে যখন পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছালাম, তখন বেশ কিছু চিৎকার শুনতে পেলাম। পাহাড়ে চড়ার পরে দারুণভাবে চিৎকার করছে, দারুণ চিৎকার করছে, চিৎকার শুনতে পেলাম, চিৎকার ধ্বনি শুনতে পেলাম। বলছেন আমি জিজ্ঞেস করলাম ওই সমস্ত ফেরেশতাদেরকে, মানে তাদেরকে যারা ছিল, নিয়ে যাচ্ছেন যারা, তাদেরকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ, চিৎকার ধ্বনি কাদের? এই চিৎকার হচ্ছে কোথা থেকে? কী ব্যাপার, কী ব্যাপার, কী ব্যাপারে? তারা বললেন, এ হলো জাহান্নামী, জাহান্নামীদের চিৎকার ধ্বনি। জাহান্নামীদের চিৎকার ধ্বনি আল্লাহ নবীকে শোনালেন। আর আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তখন বললেন ওনারা। এর পরবর্তীতে বলা হচ্ছে যে সম্পর্কে আমি বলতে চাইছিলাম, একটি সম বিনা কারণে, বিনা অজুহাতে, বিনা অসুস্থতায়, সবল সুস্থ শরীরেই যদি কেউ ছেড়ে দেয়, না করে, সেটার কথা তো পরের কথা, কিন্তু এখানে বলা হচ্ছে যে সম পালন করছে, সারাটা দিন শুকিয়ে রয়েছে, তারপরে আবার দেখা যাচ্ছে পরক্ষণে ইফতারের আগে ইফতার করে ফেলছে। জি, ইফতার করবে ঠিক টাইমে, যেমন আমাদের এখন 5:40, 5:41 কালকে ছিল, 5:40 থেকে শুরু হয়েছে। তারা কিছুক্ষণ আগেই তারা ইফতার করে ফেলতেন, রোজা রাখতেন, কিন্তু ইফতার করে ফেলার কারণ কি ঘটনা ঘটল শুনুন। আল্লাহর নবী স্বপ্নযোগে দেখছেন, পুনরায় তারা আমাকে নিয়ে চলতে লাগলেন। স্বপ্নে দেখছেন চলছেন, চলতে চলতে হঠাৎ দেখলাম একদল লোক তাদের পায়ের গোড়ালি যারা বলা হয়, যেটা সেই বড় মোটা রগটা, সেই মোটা রগে গোড়ালির উপর মোটা শিকড় শিরায় যেটা আছে তাতে বাঁধা আছে, শিকল দিয়েই হোক আর রশি দিয়ে হোক যা দিয়ে হোক বাঁধা আছে, ঝুলন্ত অবস্থায়, বাঁধা অবস্থায় লটকানো আছে, মানে ঝুলানো আছে। জি, ঝুলানো অবস্থায় তাদের কষ মুখ দিয়ে বা শরীর দিয়ে গুলো কি হয়েছে, কেটে ছিঁড়ে আছে।
শরীরের এই সমস্তগুলো দেখতে পাচ্ছেন। এবং কষ বেয়ে রক্ত ঝরছে, রক্ত ঝরছে কষ বেয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বললাম, ওরা কারা? তারা বললেন, ওরা হলো তারা যারা সময় সম পালন করেছে, অথচ সময় হওয়ার পূর্বে পূর্বেই ইফতার করে নিত। টাইম হওয়ার আগে আগেই ইফতার করে নিত, সারাদিন উপোস থাকলো, রোজা রাখলো। জি, তাদের জন্য এই রকম শাস্তি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা রেখেছেন। তাহলে যারা আমরা রোজা করছি না, তাদের পরিণতি আবার কেমন হবে? তাদের পরিণতির জন্য একটি হাদিস উপস্থাপন করব আমি পরবর্তীতে। আজকে এতটুকুই বলে আপনাদের সম্মুখে সমাপ্ত ঘটাবো। হাদিসটি হচ্ছে ইবনে মাজা, না, ইবনে খুজাইমা, বাইহাকি, সহিহ আত-তারগিব, হাদিস নাম্বার হচ্ছে 991। সহিহ তারগিবে রয়েছে হাদিসটি, সহিহ তারগিবে 991 নম্বর হাদিস। বন্ধু, শুধুমাত্র শুনলেন যে টাইমের আগে ইফতার করার ফল কতটুকু ভয়ানক, কতটুকু ভয়ানক ফল আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবীকে।